আবার যাকে করতে যেত খুঁজে বের করতো এদের ভিতরে তাদের মানে এই লোকটা দেখে কারণ সম্পর্কে আমার আমার কাছে কাছে তথ্যগুলো আছে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি কেন এত মানুষকে নিজে হাতে হত্যা করেন আপনি কি শান্তি পান সে বলে কি আমার তো নিজের কোনো সন্তান নেই তাই অন্যের সন্তানকে হত্যা করতে আমি খুব মজা পাই এটা সে নিজে বলেছে আপনি চিন্তা করেন কি মানে কি ধরনের সাইকোলজি তো মানে একটা সাইকোপ্যাথ

মনে হচ্ছে তলে তলে তার বিরুদ্ধে তাকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে অথবা তাকে প্রকৃত শাস্তি দিয়ে দেওয়া দেওয়া হচ্ছে না অবশ্যই এটা নিয়ে কেপিকে মুখ খুলেছেন জ্যাকব মিল্ট তিনি বলেছেন একজন গুম খুনের আসামি কিভাবে হাসে বিদর্শক চলুন আমরা জ্যাকব মিল্টের কথাগুলো শুনবো আপনার এই উত্তরটা দেওয়ার একটা প্রাসঙ্গিক একটা বিষয়কে আমি টেনে আনি আমেরিকা যখন ইরাক ইনভেট করলো তখন আমেরিকা কি করলো একজন অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করলো ইরাকে এবং ওই ভদ্রলোকের নাম ছিল পল ব্রেমার পল ব্রেমারকে একটা কথা বলা হইল যে ওয়ারেভার ইউ ডু ইন রুলিং ইরাক মেক শিওর দ্যাট ইউ ডোন্ট ব্রেক ইউ ডোন্ট ইন এ ওয়ে দ্যাট শুড বি কনসিডার্ড অ্যাজ দ্য ভায়োলেশন অব হিউম্যান রাইটস তো পল ব্রেমার ইরাকে গেল ইরাকে এক সপ্তাহ থাকলো দুই সপ্তাহ থাকলো দুই সপ্তাহ সে প্রথম দুই সপ্তাহ আমেরিকায় যেভাবে দেশ চালায় ওইভাবে সে দেশ চালানোর কথা চেষ্টা করলো কিন্তু দুই সপ্তাহ পরে সে বুশ অ্যাডমিনিস্ট্রেশন ওই সময় জানেন যে ভাইস প্রেসিডেন্ট ছিল ডিক চেনি এবং আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী ছিল রামসফিল্ড ডোনাল্ড রামসফিল্ড তাদেরকে জানানো হলো এখানে যদি আমি হিউম্যান রাইটস এর ভায়োলেশন নিয়ে এত মাথা ঘামাইতে যাই আমেরিকার অবস্থান এবং গণতান্ত্রিক মূল্যবোধকে এত আফল করতে যাই তাইলে আমাদের এন্টায়ার ইরাকের অপারেশনটাই ফেল করবে আমরা এটা করতে পারবো না তো তখন তার কাছে জিজ্ঞাসা করা হলো যে তুমি তাহলে কি চাচ্ছ বলছে আমি ইরাক যদি রুল করি তাহলে ইরাকের কালচারাল যেটা হ্যাবিট ইরাকের সাদ্দাম হোসেন এবং ইরাকের পুলিশ বাহিনী যা করছে আমি যদি ওইভাবে ইরাককে শাসন করি দেন আমি সাকসেসফুলি বিষয়টাকে ডিল করতে পারবো আপনি পরের কথা জানেন তারা কি করেছে আপনি শুনলে অবাক হবেন প্রথমে যখন লোকজনদেরকে অ্যারেস্ট করছে তখন তারা ওই ইরাকিদের গায়ে হাত তুলে নেয় আমেরিকায় যেমন আপনাকে আমাকে যদি গ্রেফতার করে আমাদেরকে পিটা না আমাদের সাথে বসে ইনভেস্টিগেশন ইনভেস্টিগেটররা কথা বলবে কিন্তু তৃতীয় বিশ্বে কি করে তাদেরকে ঝুলাইয়া পিটায় রিমান্ডে নেয় এই করে সেই করে তো ইরাকিদের যাদেরকে ধরে কথা বলা শুরু করেছে তারা সবাই মিস ইনফরমেশন প্রোভাইড করতেছিল এই মাত্র যেমন আপনি বললেন সালমান রহমান আর আনিসুল হক পিটানোর দরকার হয় না তারা তোতা পাখির মতো বইলে দেওয়া শুরু করছে সাকিব কন্ট্রাডিকশনটা কোন জায়গায় অনেক ইউনিভার্সিটির ছাত্ররা বা অনেক লোকজনরা ওখানে তো তারা সত্য কথা বলার পরেও তো তাদেরকে পিটাইছে তাদেরকে ডিম ঢুকাইছে পাছা দিয়া তাদের কি ইলেকট্রিক শক দিছে দেয় নাই এখন প্রথম কথা হচ্ছে বাংলাদেশের এই প্রভিশন এই যে ফিজিক্যাল টর্চার মেন্টাল টর্চার স্লিপ ডেপ্রেভেশন খুদার্থ রাখা পানি না দেয়া এটা অমানবিক এগুলো কখনই থাকা উচিত ছিল না কিন্তু বাংলাদেশের কালচারালি আমরা ১৯৪৭ সাল থেকে ব্রিটিশরা ভারতীয়দের উপরে যা করেছে ঠিক ওইভাবে আমরা চালায় নিতেছি মূলত আমাদের দেশের যে পুলিশ যে পিটায় এগুলো যে করে এগুলো কিন্তু ব্রিটিশরাও বাংলাদেশে মানে ভারতবর্ষে ইম্পোজ করে না এগুলো কারা করছিল জানেন এগুলো লক্ষণ সেন গোপাল পাল ওই যুগে হিন্দুরা অন্য ধর্মাবলম্বী লোকজনদেরকে হিন্দুরা লোয়ার কাস্টের লোকজনদেরকে যদি অ্যারেস্ট করত তখন তারা এই ধরনের অমানবিক আচরণ করত। এখন আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন নির্লজের মতো জিয়াউল আহসান নাম কি জিয়াউল আহসান না জিয়াউল হাসান জিয়াউল আহসান এই লোক আপনি বলছেন কোনো লজ্জা নাই তার ভিতরে কোনো অনুসূচনা নাই আমি আপনাকে একটা কথা বলি হায়না যখন থাবা দিয়া জীবিত পশুর মাংস খায় এবং ওই জীবিত পশুটা হায়নার দিকে তাকায় যে তুইও পশু আমিও পশু তুই আমার মাংস থাবা দিয়া খাইলি আপনার কি মনে হয় হায়নার ভিতরে কোনো অনুসূচনা থাকে যে আমি যে মাংসটা খাইছি এই পশুটা তো মারা যাইতেছে একটা কথা মনে রেখেন এদের ভিতরে কখনো কোনো অনুসূচনা জন্মায় না রেদার তাকে যখন গ্রেফতার করা হয়েছে আপনাকে আমি ঠান্ডা একটা কথা কম্প্যারিজন যদি আমি টানি আমি জানিনা আপনার মন্তব্য কি হবে নুরুল হক নূর তো কোনো চোর বা স্যাচন না তারেক রহমান সেও তো কোনো চোর বা বাট পান না আহ ওর নাম কি জুনায়েদ সেও তো কোনো চোর আর বাট পান না আবু তোহা আদনান এরাও তো চোর বা বাট পান না কিন্তু এদেরকে ধরে যেভাবে ফিজিক্যাল এবং মেন্টাল টর্চার করা হলো বলা হলো ডিবি অফিস থেকে আদালত পর্যন্ত যেন পায়ে হেঁটে যেতে না পারে এটা যদি হয় ডিবির তকমা এটা যদি হয় বাংলাদেশের পুলিশ বাহিনীর কালচার এটা যদি হয় জুডিশিয়াল প্রসেস অফ বাংলাদেশ তাহলে সেক্ষেত্রে এই জিয়াউল আহসানের মতো লোক পায়ে হেঁটে কি করে আদালত পর্যন্ত গেল আমি কি এই প্রশ্নটা স্বরাষ্ট্র উপদেষ্টা সেনা প্রধান আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীতে যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করতে পারি যে এই লোকটা পা হেঁটে কি করে গেলেন আদালতে এই লোকটা হাসির মতো সত্যি কেমনে পেল নুরুল হক নূর কারো ঘাড়ে ভর দিয়ে আদালত পর্যন্ত গিয়েছে কিন্তু এই মানুষ রূপী হায়নাকে মানুষরূপী একটা পতিতাকে একটা মেল প্রস্টিটিউটকে কি করে হাস্যজ্জ্বল মুখে আদালতে নেয়া হলো এখন আমি কি তাকে বলছে রিমান্ডে নিছে রিমান্ডে নেওয়ার পরেও এই বেহায়া হাসবে এবং এই রিমান্ডে নেয়ার পরেও সাকিবের মতো চিরাচরিত স্বভাবে অনেকেই বলবে ওর ভিতরে অনুসূচনা নাই দম্ভের সাথে সে হেসে বেড়াচ্ছে তো কথাটা হচ্ছে কত ছোট মানুষকে রিমান্ডে নিয়ে আপনারা বিকলাঙ্গ বানিয়ে দিয়েছেন কত মানুষকে রিমান্ডে নিয়ে আপনারা মেরে ফেলেছেন যারা নিরপরাধ ছিল তাইলে এই লোকটার উপরে আপনারা কেন করছেন অর্থাৎ সাকিবের কোশ্চেন জবাবে আমি এতটুকু বলবো হায়না রূপী মানুষগুলো হায়নার চরিত্রের মানুষরূপী মানুষগুলো এরা কখনো অনুশোচনা তাদের ভিতরে থাকে না এখন আমি ওই পল ব্রেমারের কথাটা টেনেছি এই জন্য আমাদের হিউম্যান রাইটস সিভিল রাইটস আপহোল্ড করে রাখার জন্য এই পশুদের জন্য ওই আইনগুলোর প্রযোজ্য না তারা যে আইন নিজ হাতে মানুষের উপর ইম্পোজ করেছে এখন আমি যদি বলি এই পশুদেরকে একই ভাবে ট্রিট করা হোক উচিত তাই তাদেরকে এভাবেই পিটানো উচিত তাদেরকে এভাবেই করা উচিত কিন্তু বাংলাদেশি কি আসলে এটা করবে বাংলাদেশি কি এটা করার মতো এই মানসিকতা আছে আমরা বাংলাদেশি মুসলমানরা দাবি করি আমরা অত্যন্ত সহজভাবে আমরা মানুষের ভুল ত্রুটি ভুলে যাই আমরা মানুষের কথাবার্তা ভুলে যাই আমরা ভুলে যাই যে আমাদেরকে কে খুন করেছে কে পিটিয়েছে কে কি করেছে ভাই এই যে হাসিনা সরকারের সময় আমি আপনি জানেন যে আমি অনুসন্ধানালি সাংবাদিকতা করি সেজন্য হাসিনার অ্যাডমিনিস্ট্রেশনের অনেক সাথে আমাকে ওই কারণে যোগাযোগ রাখতে হতো এবং যারা তাদের দেশপ্রেম থেকে অনেক সময় হাসিনার পক্ষে কাজ করতেন এপারেন্টলি কিন্তু পেছন দিয়ে আবার অনেক ধরনের তথ্য আমাদেরকে দিতেন দিয়ে সহযোগিতা করতেন তো ওই ধরনের ব্যক্তিবর্গ যারা আমার সাথে যোগাযোগ রাখতেন আপনি আমরা অন্তত মনে করতাম যে আমাদের হয়তো WhatsApp যে কনভারসেশন এটা হয়তো ট্র্যাক করা সম্ভব না কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে পেগাসাস নামক যে সফটওয়্যার বা আরো যে সব প্রযুক্তি তাদের রয়েছে এটার মাধ্যমে জিয়াউল হাসান তিনি এই হোয়াটসঅ্যাপ যে মানে টেক্সট এগুলো তিনি সব তিনি দেখতে পারতেন ইন্টারসেপ্ট করতে পারতেন তো আমার সাথে এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের যে টেক্সট কনভারসেশন হতো এটাই জিয়াউল হাসান দেখতেন আমি এটা জানতাম না হঠাৎ করে আমি দেখতে পেলাম নির্বাচনের ঠিক এক মাস আগে থেকে আমার সাথে যারা কমিউনিকেট করত তারা কমিউনিকেশন করাটা বন্ধ করে দায় পরবর্তীতে আমি অনেকের সাথে যোগাযোগের চেষ্টা করেছি তারা এরপর থেকে আমার সাথে যোগাযোগই করতো না তা আমি কিন্তু তারা এখন যোগাযোগ করছে না দেশ স্বাধীন হওয়ার পরে আমি এই গত তারা আমার সাথে আবার যোগাযোগ করলো এবং করে বললো ভাই এতদিন যোগাযোগ করতে পারিনি কারণ আপনি জানেন না যে আমাদের মধ্যে দিয়ে কি ঝড় গিয়েছে এই জিয়াউল হাসান সরাসরি শেখ হাসিনার কাছে আমাদেরকে নিয়ে গিয়েছিল এবং নিয়ে গিয়ে আপনার সাথে আমাদের টেক্সটে যা যা কথা হয়েছে এগুলো ট্রান্সক্রিপ্ট হাসিনাকে সে দিয়েছে দিয়ে বলে দেখো নাজমুদ সাকিবের সাথে এরা যোগাযোগ করে এবং এরপরে তাদের উপর দিয়ে কি ঝড় বয়ে গেছে এটা আমি নাই বললাম আপনাকে এই কাজে জিয়াউল হাসান করেছে এখন আমার মতো একটা ক্ষুদ্র মানুষের টেক্সট কনভার্সেশন যেই লোক ইন্টারসেপ্ট করতে পারত তার মানে আরো কত মানুষ আপনার কল রেকর্ড আপনার টেক্সট সবাইটাই সে করত। এবং কত জঘন্য আপনি চিন্তা করেন যে হোয়াটসঅ্যাপে আপনি কার সাথে টেক্সট করছেন এটাও সে এই পেগাসাস দিয়ে

সংবিধান এই স্বাধীনতা সংবিধান মানুষের এই প্রাইভেসি এগুলো প্রদান করেছে একটা নাগরিককে সো এই মানুষের সাংবিধানে নাগরিকের সাংবিধানিক অধিকার ভঙ্গ করার ব্যাপারে সাংবিধানিক অধিকারকে ডিপ্রাইব করার ব্যাপারে যেউল আসামকে ব্যাপারে চার্জ করা যেতে পারে কিন্তু অন্য অন্যদিকে আরো একটা কথা আপনাদেরকে আমি বলি এই শুকরছানা যখন র‍্যাবে ছিল আমার কাছে খবর আছে যে কোনো জায়গায় রাজনৈতিক ব্যক্তিবর্গ অরাজনৈতিক ব্যক্তিবর্গ যাকেই গ্রেফতার করতে গেছে সেখানে গিয়ে আগে দেখতো কার স্ত্রী যুবতী এটা দেখতো আবার যাকে অ্যারেস্ট করতে যেত খুঁজে বের করত এদের ভিতরে তাদের মানে এই লোকটা দেখে কারণ জল আসান সম্পর্কে আমার কাছে যে তথ্যগুলো আছে আমার কাছে তিন চার পেজের ডোসিয়ার আছে সেখানে একটা জিনিস বলা হয়েছে সে নারী লিপসু এবং পুরুষ লিপসু তার এই আমি বললাম মোডিয়ামিন পুরুষ লিপসু সাবজেক্ট আমার কাছে জঘন্য মনে হয়েছে সে নারীদেরও যেমন ভোগ করছে পুরুষদেরও ভোগ করছে স্পেশালি পুরুষদের ব্যাপারে তার যথেষ্ট তার আবেগ রয়েছে সে পুরুষদের সাথে শুয়ে বেড়াইত এবং এই তথ্য যে জ্যাকব ভাই তার কিন্তু কোনো সন্তান নেই সে সন্তান তো সে যে এত মানুষকে হত্যা করত একবার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি কেন এত মানুষকে নিজে হাতে হত্যা করেন আপনি কি শান্তি পান সে বলে কি আমার তো নিজের কোনো সন্তান নেই তাই অন্যের সন্তানকে হত্যা করতে আমি খুব মজা পাই এটা সে নিজে বলেছে আপনি চিন্তা করেন কি মানে কি ধরনের সাইকোলজি তো মানে একটা সাইকোপ্যাথ ওকে ওয়েল আমি একটা কথা বলি এই কথাগুলো অনেক সময় লোকজন বলবে তাকে জিজ্ঞাসা করা হয়েছে অনলাইন ব্যাপারে আপনি এত খোঁজ খবর নেন কেন আপনি বহু লোকজনের খোঁজ খবর নেন অনলাইনে কারা কারা ফাইট কারা কারা যোগাযোগ করে কোন জায়গায় কে কি করে শুধু একজনের ব্যাপারে আপনি কোনো কথা বলেন না একজনকে আপনি প্রেফারেন্সিয়াল দেন বলছে ও আমার চিকেন এবং ওই লোকটার নাম ইলিয়াস আমাকে যখন বলছে আমি বললাম আপনি হঠাৎ এই সাবজেক্টটা টানলেন কেন এই কনভারসেশনটা পরশু দিনে তাকে জিজ্ঞাসা করা হইছে আপনি অনলাইন অ্যাক্টিভিস্টদের সবার ব্যাপারেই আপনি তলপিতলপা খুইলা বসেন কিন্তু একজনের ব্যাপারে আপনি কথা বলেন না সেটা হচ্ছে ইলিয়াস হোসেন ইলিয়াস হোসেন কে আপনি এত প্রেফার করেন কোন বলছে হি ইজ মাই চিকেন তো ওর জঘন্য চরিত্র সরি এই জিয়া আসানের এই মানসিকতা ওর বাচ্চা কাচ্চা কিভাবে হবে ও রেবে থাকাকালীন লোকজনদেরকে অন দা স্পট গুলি করার পরে গুলি কইরা সে হাসি দিয়া পাশের লোকজনদেরকে বলতো চেক Whether he is dead or alive এক্স্যাক্টলি রাইট রাইট আপনি তো জানেন নিজে পয়েন্ট ব্ল্যাঙ্ক মানি শুট করার পরে লোকজনদেরকে সে বলতো গো চেক Whether he is alive or dead ইফ He is not,

শুধু তাই না আপনি জানেন না হয়তো অথবা জানেন আপনি তো জানেন এই ব্যক্তি কিন্তু এই যে অন্তর্বর্তী সরকার এদের বিরুদ্ধে কিন্তু একটা কু করার সেনা অভ্যুত্থান করার কিন্তু চেষ্টা করেছিল করতে গিয়ে ধরা খেয়েছি আমি জানইছে আমি জানিতা আমি জানিতা এই লোক সুপ্রিম কোর্টের যে বিদায়ী বিচারপতি নামক হারামজাদা তাকে ইনসিস্ট করছিল আপনারা প্রসিড করেন আপনাদের প্রতি আমার সমর্থন আছে আপনাদের প্রতি আমার সমর্থন আছে বলছে সবাই তো পালানো বলছে আপনারা এটা করেন সবাই বাইরে আসবে এবং ওখানে থেকেও হাসিনা মাগি চলে যাওয়ার পরেও এই লোক বহু লোকজনদেরকে ফোন করে বলেছে এত লাফায়েন না যে কোনো সময় আপা চলে আসবে এই জেউল আহসান এখন জেউল আহসানের মতো লোকজনদেরকে যদি জামাই আদরে বিপি অথাগুলো শুনে বুঝতে পেরেছেন গুম খুনের একজন আসামি কীভাবে আসলে হাসে সেটা কিন্তু প্রশ্নের বিষয় কারণ তাকে এমন শাস্তি দেওয়া উচিত যেই পৃথিবীর ইতিহাসে নজির করে খুলবে কারণ সে যেভাবে মানুষের উপর অত্যাচার করেছে আইনা করে রেখে মানুষকে অত্যাচার করেছে এবং সব মূল ছিল এই জিয়াউল হাসান আর এই জিয়াউল হাসানকে হয়তো বা পালিয়ে যাওয়াতে প্রথমে সাহায্য করেছিল কিন্তু এখনও কি তাকে পালিয়ে যেতে বা তাকে ছাড় দিতে বা তাকে তার মামলাগুলো কম আজাব দিতে তাকে কি আসলে সহায়তা করা হচ্ছে না সেই প্রশ্নগুলো কিন্তু এখন উঠে আসতেছে